আজকে সকালবেলা ইলিশ মাছ দেখিয়ে ব্লগটা শুরু করলাম। এই বর্ষায় প্রথম ইলিশ কিন্তু আমাদের বাড়িতে আসলো, মা নিয়ে এসেছে। আজকে মঙ্গলবার আর আজকে মা সকালবেলা আমাদের বাড়িতে এসেছে। অ্যাকচুয়ালি আগামীকাল না ছ তারিখ সোনা পাপার ভ্যাকসিন রয়েছে, তাই জন্যেই মা আজকে আসলো। সকালবেলায় ঘুম থেকে উঠে বর তো গেল কাজে, আর আমি দরজাটা দিয়ে এসে ছেলের সাথে আরও একটু সময় ঘুমিয়ে পড়লাম। ব্যাস, তারপর মায়ের ডাকে ঘুম ভাঙলো।
ছেলেও
সাথে উঠে পড়েছে, ছেলে এখন খেলা করছে। আমি ঘুম থেকে উঠেই মায়ের বাজার করা ব্যাগটা হাতে নিয়ে সাথে সাথে মাছটা ধুতে বসলাম। আমার যে ইলিশ মাছ খেতে কি ভালো লাগে কি বলবো, মোটামুটি আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর তারপর যদি হয় সেটা ইলিশ। আমার বর খুব একটা পছন্দ করে না কাটার জন্য, তবে আমার কিন্তু বেশ ভালো লাগে জানো তো।
দিদি কথার আওয়াজ পাইছে আর কিরকম করছে, ছটফট ছটফট করছে।
আর হচ্ছে ইয়ে করে, হাত দুটো এরকম করে, মানে উঠবে বলে, কোলের মধ্যে উঠবে বলে।
হ্যাঁ হ্যাঁ
কি বাবা, ওলে বাবা, বম্মার কোলে উঠেছো
মাছ ধুতে লেগে গেছে না খুলে।
তুমি? কার কোলে উঠেছো?
মাম্মাম কাজ করছে দেখো তো। হ্যাঁ না নিলে গা শক্ত হবে কি করলে?
হ্যাঁ, এসে যেই ঘন্টায় পড়েছি না, চুপ করে গেছি জানো।
হ্যাঁ ঝরগা করছে, ঝরগা করছে, ঝরগা। যে আমার তুমি আমার থুয়ে তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে তাই না? আমার থুয়ে দিয়ে কোথায় চলে যাচ্ছ তুমি?
ও বৌদি খুলে দাও না বৌদি, ঘরে নিয়ে গিয়ে।
এখান থেকে খোলা দিই।
হ্যাঁ এখানে বসো, হ্যাঁ এখান দিয়ে খুলে দাও। তুমি এখন এইভাবে আদর খাবা পাপা?
বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ বাবা বাবা বাবা,
বৃষ্টি পড়ছে।
আমি ভাবলাম কাঁথা কাপড়গুলো উপরে দিয়ে আসবো,
হ্যাঁ তোমার কাঁথা শুকাবে কি করে? হ্যাঁ কি করে শুকাবে?
সব ভেজা আছে উপরে, সব মেলা রয়েছে।
হ্যাঁ কি করে শুকাবে? বৃষ্টি হচ্ছে।
হাদি,
হ্যাঁ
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 দেখো আবার সকাল দিয়ে শুরু হলো দিদি।
কাকা কোন দিকে গেল?
পাপা, আ বাবা, কে এসেছে? দিদুন এসেছে।
দিদুনে কাপড়টা টেনে খুলে দাও, কাপড়ে কাদা লেগে গেছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো।
আমার সোনা,
দেখছে দেখো কেমন করে, একবার আমার মুখে দিকে তাকাচ্ছে, একবার
হ্যাঁ আমার ঘন্টাই কই ওলে বাবালে, কতদিন বাদে নিলাম। হুম হুম হ্যাঁ হ্যাঁ আমার সোনা সোনাই,
আ পাপা, পাপা, কার কোলে উঠেছো তুমি?
হ্যাঁ তুমি কান্না করছিলে?
হ্যাঁ দিদুনের কোলে উঠেছো?
হ্যাঁ ওলে বাবালে আমার কোনা দিয়ে।
হ্যাঁ
শোনাই।
কাঁথা কাপড়গুলো ওপরে দেবো ভাবলাম, এই যে সকালবেলায় বৃষ্টি নামলো, ভাবো তাহলে ভালো লাগে ছাতা। মা এদিকে মাছ নিয়ে এসছে, মা বলেছিল সকাল সকাল আসবো, মাছ নিবি না, আমি নিয়ে আসবো, ইলিশ মাছ নিয়ে এসছে।
কেন এখানে তো দাঁড়াইছিল দেখলাম।
আবার তুমি কি করছো, তুমি কি করছো, হ্যাঁ কি করছো তুমি?
গনাই ও গনাই গনাই।
চলো বিছানাটাকে গুছিয়ে নিই। এই যে বিছানার অবস্থা, ও গেছে কাজে আর মা ছেলেকে ধরে রয়েছে, তাহলে আমি টপ টপ করে বিছানাটাকে গুছিয়ে নিই, চেঞ্জ করে রান্নাঘরে যাই, রান্না বসাই, কারণ ও যেহেতু কাজে গেছে, আবার আসবে, এসে সময় মতো আবার কাজে যাবে, খাবার দাবার গুছিয়ে রাখতে হবে তো, তাই না? চলো সঙ্গে থাকো।
এত হেয়ার ফল হচ্ছে কি বলবো, এখন আমি মানে চুল আঁচড়াতেই ভয় পাচ্ছি, দেখো কত চুল পড়েছে। যাই হোক, বাসি নাইটিটা চেঞ্জ করে এদিকে একটু নিজের জন্য ছাতু গুলে নিলাম।
মিষ্টি কুমড়োর ডগা কাটবো বুঝলে। এই দেখো এখানে একটা ফল হচ্ছে, এই যে। আর একটা মা যেন বললো কোন জায়গায় যেন দেখে গেছে, কিন্তু বুঝতে পারছি না কোথায়। ওহো, এই দেখো এখানে আর একটা হচ্ছে, এখন জানি না কত দূর কি হবে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইদিকে আরো একটা আছে। চলো দেখি কোথা থেকে কাটা যায়। ফলই চারিদিকে গো, এখন হবে কি না জানি না। এ দেখো এইটা ভাবলাম কাটবো, এখানেও ফল, এই যে দেখেছো, বুঝে উঠতে পারছি না কোথা থেকে নেব। ওইদিকেও ফল হয়েছে। ভাত বসিয়ে আসলাম, আর তোমাদের বলেছিলাম মা আসলে এই যে এই ডগা নেব, তো এই যে এই ডগা কাটলাম। বেশিরভাগ ডালেই হচ্ছে মানে ওই যে কি বলে কড়া ধরেছে, মানে ফল ধরছে, তো ওই জন্যে আর ওইগুলো কাটলাম না, বেছে বেছে এই দুটো ডাল কেটেছি। মাছ ধোয়া হয়ে গেছে, মাছের তেল, আর এই যে এটা মাছের মুড়ো দিয়ে করবে মা। চলো, আর ছেলেকে মা নিয়েই রয়েছে। কি হয়েছে গোলু, আসো। ছেলেকে মা নিয়ে রেখেছে, আমি মাছটা বসিয়ে দিয়ে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসবো। এই দেখো উপরে দেখেছো জামা কাপড়গুলো রয়েছে। সকালবেলা দেখলাম দু একটা বৃষ্টি পড়ছে, এখন আবার একটু রোদ রোদ হচ্ছে। আয় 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 বিকুদো ভাই আয়, এই যে চলো, থাকে না, বড় হয়ে গেছে, খাওয়ার সময়টুকু চলে আসে। এই দেখো এইগুলো রয়েছে, এইগুলো দিতে হবে, কিছুই শোকায়নি।
আবার হাত খেলে না বড় হলে আর খাবে না, বড় হলে আর খাবে না।
হুম, এই ইয়ে অভ্যাসটা থেকে যায় যদি।
হাত পুরো স্যাঁতস্যাঁতে করে ফেলে, ভিজিয়ে ফেলে। টয়লেট করেছে কিনা আবার কি জানি।
দোল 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 দোল।
গরম লাগবে, ফ্যানটা দিন।
ঘন্টাই, ও ঘন্টাই, সোনাই কোথায় গেল? ঘন্টাই সোনা, ও ঘন্টাই সোনা।
এদিকে আমি খাচ্ছি ডাল সেদ্ধ, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মাছটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তিন পিস করা হয়েছে দুপুরের জন্য সর্ষে ঝাল, আর এখন হচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। আর এই যে কুমড়ো, কুমড়োটা দিয়ে করা হবে ডাঁটা, কুমড়ো ডাঁটা মা কেটে দিল। এখন আবার ছেলের কাছে, ছেলে একটুখানি ঘুমোলো, একটুখানির জন্য ঘুমিয়েছে, তারপর উঠে পড়েছে। যে দোলনায় দিয়েছিলাম উঠে পড়েছে, টয়লেট করেছে। টয়লেট যদি না করতো তাহলে একটু লম্বা ঘুম দিত, টয়লেট করে ফেলেছে বলে উঠে পড়লো। এদিকে মাছ ভাজাটা দিয়ে সকালবেলায় ভাত খাওয়া হবে, গরম গরম ভাত, মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে হয়, ভালোই লাগে। ইলিশ মাছ কেন দেখবে মাছ ভাজা দিয়ে ভাত খেতেই ভালো লাগে। তো মাছটা ভেজে নিয়ে তারপর কুমড়োটা ভেজে এই তরকারিটা বসিয়ে দেবো, বুঝলে। আর আমি বাবা ইয়ে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসতে পারছি না, মানে কোনো ভরসা পাচ্ছি না, দিয়ে আসলে যদি ঝমঝম করে নেমে যায়। আর এখনকার বৃষ্টি আস্তে আস্তে নামে না তো, ভোর পুড়িয়ে নামে, ওই জন্যে যেতে পারছি না। রান্নাটা করে নিই, তারপর দেখি নয় দিয়ে আসবো। রান্না করতে করতে আবার নয় দৌড়াতে হবে। মেঘ করে রয়েছে, আর কালকে রাত্রিবেলা তো যা মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল রাত্রিবেলায় নেমে পড়বে। তো রাতে তো আর বৃষ্টি হয়নি, এখন পুরো মেঘ মেঘ করে রয়েছে, কোনো রোদের বংশ নেই। কাঁচা কাপড়গুলো তো শোকাতে হবে।
রান্না বান্না কমপ্লিট। এদিকে আমার বরের জন্য খাবারটা গুছিয়ে রাখলাম, কারণ ঠান্ডা হওয়ার একটা ব্যাপার রয়েছে। আর দেখো তো সর্ষে ইলিশটা কেমন লাগছে দেখতে। আমার যেন ইলিশ মাছ হলে হয় সর্ষে ইলিশ, আর নইলে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, ওফ দারুণ লাগে, কাঁচা ঝোল যেটা হয়। আমি কখনো মাছটাকে ভেজে করি না, ভাজলে শুধু ভাজা দিয়েই ভাত খেতে হবে ব্যাস। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত, আর নইলে ইলিশ সর্ষে বা বেগুন দিয়ে ঝোল, ওফ দারুণ খাবার। দেখি কোনো একদিন আবার ওই বেগুন দিয়ে ঝোল করব। আর আমার বর না কেন যেন তো ইলিশ মাছ খেতে চায় না, কাটার জন্যে, প্রচণ্ড কাটা হয় তো। এমনকি রুই মাছের লেজের দিকে খেতে চায় না, ওই যে লেজের দিকে কাটা হয়, এমন মানুষ জানো না। যাই হোক, আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো। তো এদিকে বাসন কটা ছিল সেইগুলো মেজে নিলাম। মানে এদিকে চচ্চড়ি বসিয়েছি, চচ্চড়িটা হতে তো একটু সময় লাগবে, তো ওটা হতে হতে এদিকে কয়েকটা বাসন ছিল সেইগুলো মেজে নিলাম, সিঙ্কটাকেও একটু মেজে নিলাম। আমার মানে এটা একটা অভ্যাস জানো তো, জানো তো, মানে আমি কাজ করতে করতে এই কাজগুলো সেরে ফেলি। আমার বাসন জমিয়ে রাখতে আমার ভালো লাগে না, ওই দুটো একটা করে হবে ব্যাস মেজে নেব। যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখনও তাই, একটা দুটো বাসন হলেই দৌড়ে দৌড়ে কলপাড়ে যেতাম, মেজে ঘষে তারপর নিয়ে আসতাম। ওই এক গাদা বাসন জমিয়ে জমিয়ে তারপর নিয়ে বসবো, আমার যেন ভালো লাগে না। তো এদিকে চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর খুব সুন্দর হয়েছিল জানো তো। মানে আমি শুধু শুধুও খেয়েছিলাম বাটিতে করে নিয়ে, এত ভালো হয়েছে চচ্চড়িটা, ইলিশ মাছের মুড়ো দিয়ে করেছি, ভীষণ টেস্টি হয়েছিল। বর কাজ থেকে আসার পর আমি আরও একসাথে খেয়ে নিয়েছি, আর এখন মাকে দিলাম, কারণ মা বলল ডাঁটার চচ্চড়িটা হলে তারপর খাবে, তাই চচ্চড়িটা হওয়ার পর তারপর মাকে খেতে দিলাম।
ওটা বুঝতে পারতেছি না আমি, ওটা বুঝতে পারতেছি না, ওটা বুঝতে পারতেছি না বাবা।
ও বাবা,
ও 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 এত মিষ্টি কে বাবা? কয় কিলো চিনি দিছ? হ্যাঁ, কয় কিলো চিনি দিছ তুমি? হ্যাঁ হ্যাঁ আ আ
হাসি হাসি দিচ্ছে মুখে। ওরে বাবা রে। হ্যাঁ আদর, আর ওর সাথে কথা বলতে হবে মা, ওর সাথে শুধু কথা বলতে হবে, তাহলেই হাসবে।
হ্যাঁ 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 তাহলে বাবা শুনো,
ওই যে বৌদি তখন নিল, বৌদি নিয়ে হাসছে, কথা বলছে, সেই হাসি।
তাহলে তাহলে বাবা এখন কাজে যাচ্ছে, ঠিক আছে? বাবা কিন্তু ভিডিও কল করবে, কলটা ধরবা, বলছে কোনো কোটি পড়বে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ যাও, তাহলে আমি চলে গেলাম, কিন্তু কথা এরপরে কিন্তু কোনো কথা হবে না। হ্যাঁ চলে দিলাম, হ্যাঁ যাও, চলে গেলাম তাহলে।
টাটা টাটা। যাচ্ছে দেখো।
বাবা কি সাদা সাদা লাগছে। আজকে এই যে ওপরের এই ডগাটা কেটেছিলাম।
এইটা থেকে এইটা দেখে ভয় লেগে গিয়েছে।
হ্যাঁ গো সত্যি কথাই, ফেলে দাও ওই দিকটাতে, হট করে দেখলে কিন্তু ভয় পেয়ে।
হ্যাঁ, দেখে ভয় লাগছে এটা।
হ্যাঁ, তার মধ্যে আজকে আমি আবার স্বপ্ন দেখেছি। হ্যাঁ ওইটা ধরে ফেললো, ওইটাই ফেলতে হতো। আমাদের এদিকে তাল শেষ হয়ে গেছে জানো। এই যে ব্যাগ খাবারের, তাড়াতাড়ি আসবা।
তাড়াতাড়ি দেখি।
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা যে ঘুমায়। স্বপ্ন পড়ি চাঁদের বুড়ি, রূপোর কাঠি ছুঁয়ে যায়। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা যে ঘুমায়। সকাল থেকেই অপেক্ষা করছিলাম কখন খুব বেশি করে রোদটা উঠবে। তবে বর্ষাকালের রোদ তো, এই রোদ এই মেঘ। তবে সকাল থেকে মেঘ করে করে থেকেও এখন হালকা একটা তাপ বেরোচ্ছে। তো ভাবলাম চলো এখন রান্না বান্নাও কমপ্লিট, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো কমপ্লিট, এবার শুধু আমার স্নান করার পালা। তো এখন আমি জামা কাপড়গুলো ছাদে দিয়ে গেলাম, কারণ ওই যে হালকা হালকা রোদ উঠছে, তাতে জামা কাপড়গুলো কিন্তু একটু হলেও গরম হবে, তাই দিয়ে যাওয়া আর কি। আসলে গতকালকে জামা কাপড়গুলো দিয়েছিলাম কেচে, কিন্তু সেইগুলো শুকিয়েছে, কিন্তু গরম ব্যাপারটা হয়নি। ব্যাস ছাদ থেকে যেই নিচে নামলাম অমনি দেখি মায়ের কাণ্ড। আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম না বলে মা আবার আলুগুলো ধুয়ে রেখেছে, আর এদিকে কলতলায় বসে পড়েছে কড়াইটা মাজার জন্য। আসলে আমি এই কটা দিন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কড়াইটা মেজেছি, সেইভাবে তো চাপ দিয়ে মাজতে পারিনি, তাই মা নিচে নামিয়ে কড়াইটাকে ভালো করে মেজে দিচ্ছে। তারপর ভাবলাম যে পাশের ঘরের বিছানার চাদরটাকে চেঞ্জ করতে হবে, তো চলে আসলাম ব্যাস চাদরটা চেঞ্জ করতে। আমার তো খুব ভালো লাগে বিছানার চাদর, মানে কাঁচা চাদর পাতবো, গুছিয়ে রাখবো, আমার বেশ ভালো লাগে। আর এই ঘরটাতে এই গদিটা রাখার পর ভীষণ সুন্দর লাগছে জানো তো, মানে এই যে বিছানা করে রাখছি, অনেকেই তো নিচে ম্যাট্রেস পেতে বিছানা করে রাখে তাই না? আর তোমাদের তো বলেইছি এই ঘরটাতে খাট নিচ্ছি না, সেটার কারণটাও তোমাদের জানিয়েছি। সবই হবে গো, আস্তে আস্তে সমস্তটাই করব, তোমরা দেখতে পাবে। তোমরা দেখেছো তো এতদিন যে আমি সেই ভাড়া বাড়িটা থেকে আজকে আমি মানে আমাদের নিজেদের বাড়ি হয়েছে।
তো জিনিসপত্র আর কি, জিনিসপত্র ঠিক হয়ে যাবে। তবে ওই যে সময়, সময় একটু সময়ে অপেক্ষা করো, সবই হবে আস্তে আস্তে, তাই না?
এদিকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর এই বিছানার চাদরটা সব ভালো, ভীষণই ভালো, এটা আমার সাধে পাওয়া। কিন্তু এই বিছানার চাদরের দুটো কোল বালিশ, মা মানে দুটো মাথার বালিশ, কোল বালিশ নেই। আর এই কোল বালিশ মাথার বালিশ না থাকলে আমার ওই বিছানার চাদরটা ভালো লাগে না, যতই ভালো হোক না কেন। এমনি এটা সবই ভালো, কাপড়টাও ভীষণ ভালো, ভীষণ সফট, কিন্তু এই একটা সমস্যা। চলো লাইট ফ্যান অফ করি। স্নান করে আজকে একটা নতুন নাইটি পরলাম। এই নাইটিটা মাকে দিয়েছিলাম, মা সেলাই করে এনে দিয়েছে। এ দেখো এখানটায় কুচি লাগিয়ে দিয়েছে। এর আগে সেই ওই নাইটিগুলোই না বড় বড় কুচি হয়েছিল, তো বড় বড় কুচি পুরো এত দূর নেমে যাচ্ছে, গরম লাগে বেশি, ওই জন্যে ছোটো ছোটো করে বলেছিলাম কুচি লাগিয়ে এনে দিতে। তো এই দেখো এই নাইটিটা পরেছি, এটা হচ্ছে আমার সাধে পাওয়া নাইটি। সাধে আমি সাত আটটা নাইটি পেয়েছিলাম। আমি নতুন করে আর কোনো নাইটি কিনিনি, মাঝে মনে একটা নাইটি কিনেছিলাম হলুদ রঙের, যাই হোক। আর এরকম কালারের না দু তিনটে নাইটি পেয়েছি, আর এরকম ছাপার মধ্যে আর একটা হলুদ পেয়েছি, মানে একই ছাপার মধ্যে পেয়েছি। চলো তোমাদের দেখাই, মা সেলাই করে এনে দিয়েছে। এই দেখো এই নাইটিটা আর এই নাইটি, ঠিক আছে, ছাপা এক পুরো, শুধু কালার আলাদা। এটা হলুদ কালারের, এটাও সাধে পাওয়া, এই যে কুচি লাগিয়ে দিয়েছে মা, ঠিক আছে। মাকে বলেছিলাম কুচি লাগিয়ে দিতে সবকটায়, ফাঁসা মতো। যাই হোক, এগুলো সমস্তটাই কিন্তু আমার পাওয়া নাইটি। এই যে এই একটা রয়েছে, এটাতেও কুচি লাগিয়ে দিয়েছে। এই যে এখানে বলবা না যে আমি খালি ওই হলুদ আর রানি কালার বা লাল কালারের নাইটি পরি, এটা লাল না, এই গোলাপি টাইপের এটা। আর এই দেখো এই দুটো পাপোশের মতন করে এনে দিয়েছে, এটা হচ্ছে সিঁড়িতে একটা দিতে, আর একটা হচ্ছে এপাশের যে আমাদের গেটটা আছে ওই গেটের সামনে এটা দিতে, বুঝলে। আর এই যে বাবুর জন্য দুটো কাঁথা নিয়ে এসেছে বানিয়ে, কোনো বড় কাঁথাই রয়েছে, এই যে বড় কাঁথা, এটাও তাই, এই যে বড় কাঁথা, কি সুন্দর ছাপাটা। এই যে এই দুটো কাঁথা। আর এটা আমি মাকে বলেছিলাম পিকো করে এনে দিতে, এই ওড়নাটা যেটা কিনেছিলাম, যে চুড়িদারটা কিনেছিলাম সেটা চুড়িদারটা। আর এখানে মাকে বলেছিলাম মা রেলবাজার থেকে, মানে আমাদের যে রানাঘাট বাজারে তো অনেকদিন আমি যেতে পারিনি, তাই আমি বলেছিলাম এই শ্যাম্পু কন্ডিশনার এই পুরো ইয়ে ধরে এনে দিতে আমাকে। ছাঁকনি এক, আমার ছাঁকনি একটা ভেঙে গেছে, তো আমি বলেছিলাম একটা ছাঁকনি কিনে এনে দিতে, তো এটা এনে দিয়েছে। আর মা আবার এটা শনপাপড়ি খেতে ভালোবাসি, শনপাপড়ি এনেছে ছেলের জন্য। ওই বোতলে যে দুধ খায় না ছেলে আমার, তো অনেক দিন খাচ্ছে না, কেন বুঝতে পারছি না। বোতলে আমার ছেলে ছোটোবেলার থেকেই, মানে জন্মের পর থেকেই বোতলে দিয়েছিলাম, বোতলে খেয়েছিল বাড়ি আসার পরে, কিন্তু এখন ইদানিং খাচ্ছে না। তো এই যে নিফিলটা হয় না, তো মা বলে নিফিলটা চেঞ্জ করে দেখি যদি খায়, কারণ বোতলে খাওয়ার অভ্যাসটা রাখা প্রয়োজন, বাইরে গিয়ে বেরোলে তো লাগে না। এই তো। আর এ দেখো এই একটা আয়না এনে দিয়েছে, এই যে, কারণ আমার আইব্রো করতে গেলে না একটা আয়নার প্রয়োজন। এই দেখো আমি, আর এই যে আমার নাইটিটা দেখেছো, সেম না, এই যে এটার মতন, এই যে ইয়েলোটার মতন সেম। এগুলো সমস্তটাই পাওয়া, এগুলো আমার একটাও কেনা না, ঠিক আছে। চলো এগুলো গুছিয়ে রাখবো, আর এগুলো সমস্তটাই গুছিয়ে রাখি। এদিকে মা ঘুমোচ্ছে, এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ওপরে জামা কাপড়গুলো দিয়েছি সেইগুলো হচ্ছে নামিয়ে নিয়ে আসি। মোটামুটি যা রোদ দিয়েছে শুকনো জামা কাপড়গুলো মানে একটু নরম নরম ছিল, তো মোটামুটি শুকিয়ে গেছে, ভেজা ছিল না, সেগুলো নামিয়ে নিয়ে আসবো। আর এসে আমি এডিট নিয়ে বসবো, এডিটের কাজ হয়নি আজ, আবার একটা ব্র্যান্ডের ভিডিও যাবে, তো সেটা নিয়ে একটু কাজ করতে হবে। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে হাতা লাগানোর পর কুচি লাগিয়ে দিয়েছে মা, কেমন লাগছে অবশ্যই জানিও। নতুন নাইটি, বারবার বলছি কমেন্ট করবে না যে একই কালারের নাইটি কেন, এগুলো আমি কিনিনি, সমস্তটাই আমার সাধে পাওয়া নাইটি, ঠিক আছে। হলুদ আর এই গোলাপি এই কালারেরই নাইটি পেয়েছি। আর শাড়ি, শাড়ি তো লাল হলুদ, লাল হলুদ শাড়ি, মানে প্রচুর শাড়ি, ছাপার শাড়ি পেয়েছি, প্রচুর শাড়ি, ঠিক আছে। চলো।